পরীক্ষা মাত্র কটা দিন বাকি আছে, আর এই সময় দাঁড়িয়ে তোমাদের অনেক প্রস্তুতির যে পর্বটা এখন অনেকটা হাই হয়ে আছে। তো এরই মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলে, তো তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্যই আজকের আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবং তোমার সঙ্গে সঙ্গে যাদের এই রিলেটেড মানে এই টপিকটা রিলেটেড যাদের প্রবলেম আছে, আশা করি তাদের সলভ হয়ে যাবে। সরি, তো তোমাদের এখানে অনেকের মনে হতে পারে যে যেহেতু তোমরা আর্টস গ্রুপের বা আর্টস ক্যাটাগরির বা অনেকে এরকম আছো যারা অঙ্কে খুব দুর্বল, তো তারা ভাবছো যে হয়তো কোনো মতেই অঙ্কটা করতে পারবে না, তাদের তাদের জন্য আমি বলি এই অঙ্কটা খুবই সহজ। তুমি যদি একটু মন দিয়ে দেখো, আর যদি বলো যে বড় বড় কাটাকুটির কথা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইচএস পরীক্ষাতে ক্যালকুলেটর কিন্তু অ্যালাউ করা হবে, আর ক্যালকুলেটর দিয়ে এই অঙ্কটা করলে খুবই সহজ এই অঙ্কটা হয়ে যাবে। তোমাদের যে এইচএস পরীক্ষাতে অঙ্ক থাকবেই থাকবে, গড় মান থেকে কিন্তু একটা অঙ্ক তোমাদের থাকবেই। এবার তুমি যদি এইচএসে এই গড় মান থেকে অঙ্ক না করে তুমি যদি কোনো প্রশ্ন এছাড়াও এটা ছাড়াও তোমাদের একটা অথবা দিয়ে কোয়েশ্চেন থাকবে, তুমি যদি চাও তো সেই কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করতে পারো। সেক্ষেত্রে তুমি পুরোটা লিখলেও কিন্তু সেই নাম্বারটা পাবে না, কিন্তু তুমি যদি এই ম্যাথটা পুরোটা কমপ্লিট করো সেক্ষেত্রে কী হবে, তুমি প্রথমত যেটা পাবে সেটা হচ্ছে ফুলফিল নাম্বার, যদি তোমার ম্যাথটা ঠিক হয়। আর দ্বিতীয়ত এটা করতে কিন্তু খুবই অল্প সময় লাগে তুমি যদি এর ঠিকঠাক ট্রিকটা জানো। এই ম্যাথটা করানোর জন্য বেশ কয়েকটা ট্রিক দেবো যে অতি সহজেই কীভাবে তোমরা ম্যাথটা কমপ্লিট করবে। তোমাদের পরীক্ষাতে কেমন দেবে, পরীক্ষাতে তোমাদের এই দুটো লাইন তুলে দেবে, ঠিক আছে? কিভাবে তুলে দেবে সেটাও দেখো আমি স্ক্রিনে এখানে মেনশন করে দিয়েছি। ঠিক এইভাবে তোমাদের দুটো লাইন তুলে দেবে। এবার এই একটা স্ট্রাকচারে ফেলতে হবে, ফেলে তোমাকে এখানে সূত্র দিয়ে ম্যাথটা কমপ্লিট করতে হবে। তো দেখো সর্বপ্রথম তুমি যেটা করবে, প্রথমে তোমাকে কয়েকটা ঘর টানতে হবে বা ছক টানতে হবে। কটা ছক টানবে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ছক টানবে। কী কী লিখবে? তো স্কোর আর ফ্রিকোয়েন্সি এটা তোমাদের লেখাই আছে, এই দুটো তোমাদের দিয়ে দেবে। এটা লেখার পরে এই দুটো দিয়ে দেবে। তাই দেখো এটা আমি হুবহু সেম টুকে নিয়েছি, তোমরাও ঠিক সেমভাবে এটা টুকে নেবে। তারপর তোমরা কি লিখবে? তারপর তোমরা লিখবে মধ্যমান। কি লিখবে? মধ্যমান। তারপর লিখবে শ্রেণী সীমা। তারপর লিখবে এটাকে কি বলে, এটাকে বলা হচ্ছে বিচ্যুতি বা এটাকে বলা হচ্ছে বিচ্যুতি। তারপরে কি লিখবে? ফ্রিকোয়েন্সি অ্যান্ড বিচ্যুতি, ঠিক আছে? তো এই বিচ্যুতি এটা হচ্ছে পরিসংখ্যা, মনে হচ্ছে এটা পরিসংখ্যা, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে বাংলাটা। তো এই যে বিচ্যুতি আর পরিসংখ্যা এটা ইনটু দিয়ে এখানে করা আছে, ওকে। আচ্ছা, তো এই দুটো স্কোর অলরেডি আমাদের করা আছে। এবার আমাদের বাকি কটা করতে হবে, একটা দুটো তিনটে চারটে, চারটে ঘরের আমাদের যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো বার করতে হবে। তো চলো সর্বপ্রথমে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কি, প্রথম যেটা দিয়ে আমরা শুরু করব সেটা হচ্ছে বলছে যে মধ্যমান। মধ্যমানটা কি এটা আগে আমাদের জানতে হবে। মধ্যমান মানে, মধ্যমানে কি মাঝখান মান, মান মানে হচ্ছে মাঝখানের মান। তাহলে কিসের মধ্যমান আমরা বের করব? আমরা এই দুটোর মধ্যমান বের করব। কিভাবে বের করব? এইসব কীভাবে বের করব সেটা আমি জেনে নিই। তো এই যে মধ্যমান বের করার সবচাইতে যে সহজ নিয়ম হচ্ছে, প্রথমে আমাদের এই যে পনেরো ফিফটি ওয়ান এবং ফিফটি ফাইভ এটাকে কী করতে হবে, যোগ করে নিতে হবে। তো দেখো যোগ বিয়োগ গুণ ভাগ তুমি যদি জানো তোমার কাছে কিন্তু এই ম্যাথটা খুব ইজি। দেখো কী করতে হবে, দেখো এখানে কত রয়েছে, তাহলে পাঁচ আর একে কত রয়েছে ছয়, আর পাঁচ পাঁচে কত হচ্ছে দশ। এখানে আমরা কি করলাম, প্রথমে যোগ করলাম। এবার আমরা কি করব, এটাকে দুই দিয়ে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? দুই দিয়ে। ওকে, তো চলো যদি আমরা এটাকে দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আনসার কত আসবে? তো দেখো পাঁচ দুগুণে কত হবে দশ, আর তিন দুগুণে কত, আমি এখানে একটা লাইনে করে দিচ্ছি, তিন দুয়ে কত হচ্ছে ছয়। তাহলে আমরা কত পেলাম? আমরা এখানে উত্তরটা পেলাম তিপ্পান্ন। কত পেলাম এখানে আমরা? তো দশ। তো দেখো এখানে এই যে উত্তরটা পেলাম এটাই হয়ে যাচ্ছে এনার মধ্যমান। বোঝা গেল? তাহলে কার মধ্যমান? এই যে পঞ্চা এই যে একান্ন আর পঞ্চান্ন এর মধ্যমান কত হলো? এর মধ্যমান হয়ে গেল তিপ্পান্ন। বোঝা গেল? তো এইভাবে আমরা প্রতিটা এই যে দশটি সংখ্যা দেওয়া রয়েছে প্রতিটি সংখ্যার এইভাবে কি করব আমরা মধ্যমান বের করে নেব। ওকে, তো দেখ তিপ্পান্ন। আচ্ছা এর যদি মধ্যমান বলো এটা আমরা কীভাবে বের করবো? ঠিক সেমভাবে আমি এখানে করে দিচ্ছি। তো প্রথমে আমাদের যোগ করতে হবে, তারপরে কী করতে হবে, তারপরে আমাদের ভাগ করতে হবে। কত দিয়ে? দুই দিয়ে। তাহলে হচ্ছে দুই চারে, তাই তো? দুই চারে কত হচ্ছে আট, এক ষোলো। আচ্ছা দুই আটে কত হচ্ছে ষোলো। তাহলে এখানে কত উত্তর হচ্ছে? উত্তর হচ্ছে আমাদের আটচল্লিশ, তাই তো? তাহলে আমরা এখানে কি বসিয়ে দেবো? এর সোজাসুজি যে এই চল্লিশ এর মান হচ্ছে কত? আটচল্লিশ। বোঝা গেল? তো এইভাবে করে আমরা প্রতিটা মান বসিয়ে নেব। ওকে ওকে তাহলে দেখো এইভাবে আমি এখানে প্রতিটা মান বসিয়ে নিয়েছি। যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা কিন্তু এটার মান তোমরা নিজেরা কষে কষে বের করতে পারো, ঠিক আছে? আচ্ছা তো এটা তো হয়ে গেল আমাদের মধ্যমান। এবার আমরা কি বের করব? এবার আমরা বের করব শ্রেণী সীমা। এটা কিভাবে বের করব? দেখো আমি যদি একটা উদাহরণ বলি তোমরা এক্ষুনি ইজিলি করে দিতে পারবে। তো এখানে কত রয়েছে? পঞ্চাশ। আমি এখানে লিখব, তো এখানে দেখো রয়েছে একান্ন, আমি এখানে একান্ন লিখবো না, কত লিখবো? আমি এখানে লিখবো পঞ্চাশ। আর এই যে একটা আছে এই একটাকে আমি দুজনের মধ্যে সমান ভাগে ভাগ দেব। তাহলে যদি আমি দুজনের মধ্যে সমান ভাগে ভাগ দিই সেক্ষেত্রে একে পাঁচ দেব, ওকে পাঁচ দেব, তবে তো একটা তবে তো সমান ভাগে ভাগ হচ্ছে। তাহলে দেখো আমি ঠিক সেই রকমভাবে একে পাঁচ দিলাম এবং এখানে যে পঞ্চান্ন রয়েছে একে আবার ফাইভ পয়েন্ট পাঁচ দিলাম, ঠিক আছে?
পঞ্চান্ন পয়েন্ট পাঁচ। এইভাবে আমরা এখানে যে একটা করে সংখ্যা রয়েছে, তো দেখো এইভাবে আমি প্রতিটা শ্রেণী ভাগ করে নেব। প্রথম যে অক্ষরটা রয়েছে এখানে রয়েছে এখানে ছেচল্লিশ, এখান থেকে আমরা কি করব, এক বাদ দেব এবং পরেরটাতে আমরা কি করব, সেই একটাকে এতে হাফ আর ওতে হাফ দেব। তো এইভাবে করে আমরা বসাবো প্রতিটা ক্ষেত্রে। এখানে আমি আরও একটা উদাহরণ দিই, যেমন দেখো এখানে কত রয়েছে ছেচল্লিশ, এটাকে আমরা লিখব পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। পাঁচটাকে আমরা কী ধরছি, মনে মনে দশ ধরছি সমান ভাগে ফেলার জন্য। আচ্ছা, এবার এখানে কত রয়েছে পঞ্চাশ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ। আচ্ছা, তোমাদের এখানে আমি একটা মজার কথা বলি, তোমাদের পয়েন্টটা যেন সবসময় এটার সঙ্গে এটা মেলে, তোমাদের এটা দেখতে হবে। প্রতিটা পয়েন্ট কিন্তু এটার সঙ্গে এটা মিলবে ঠিক যতগুলো আমরা করব। ওকে, এটা হচ্ছে এর নিয়ম। ওকে, তাহলে আমি এটা এবার করে নিই। ইন্টু পাঁচ ইন্টু কত হবে এখানে, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ, এইটা তো। আচ্ছা, এখানে কত রয়েছে ছত্রিশ, তার মানে আমাদের কত লিখতে হবে এখানে, এখানে আমাদের লিখতে হবে পঁয়ত্রিশ ইন্টু পাঁচ এবং এখানে কত লিখতে হবে চল্লিশ, তাই তো, চল্লিশ ইন্টু পাঁচ, তবে আমরা সমান ভাগে ফেলতে পারছি। এইভাবে আমরা প্রতিটা যে সংখ্যাগুলো রয়েছে তার আমরা শ্রেণী সীমা বের করব। শ্রেণী যে সীমাটা সেটা ঠিক এইভাবে বের করব। তো এখান থেকে এতটা যে ম্যাথ রয়েছে এটা কি খুবই কোনো জটিল ব্যাপার বলো? এটা কিন্তু কোনো জটিল ব্যাপার নয়, এটা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার। আচ্ছা, এবার চলো আমরা জানবো বিচ্যুতি। বিচ্যুতি আমরা কিভাবে বের করব। তো দেখো এখানে কটা সংখ্যা আছে আগে আমরা গুনে নেব। কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যেহেতু এখানে দশটা সংখ্যা আছে তাই আমরা কি করব, এর মাঝ বরাবর একটা সংখ্যা নেব যেটা উপর আর নিচে মোটামুটি যেন সমান হয়। কিন্তু এখানে দশটা যেহেতু আছে কিন্তু সেক্ষেত্রে আমরা দেখো এটা কখন করব, যখন বিজোড় সংখ্যা হবে। যদি এটা এগারো হতো মাঝখানের কোনো একটা সংখ্যা নিতাম, উপরে পাঁচ নিচে পাঁচ দশ, আর মাঝখানের সংখ্যাটা হতো এগারো। যেহেতু এখানে দশটা রয়েছে সেক্ষেত্রে আমরা কি করব, এখানের মধ্যে এই যে ফ্রিকোয়েন্সি সবথেকে বড় যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ বারো, এটাকে আমরা মধ্যমান হিসেবে সরি এটাকে আমরা বিচ্যুতির জিরো হিসেবে ধরবো। তাহলে দেখো এটাকে যদি আমরা জিরো হিসেবে ধরি তাহলে এটা এটা হচ্ছে এই ঘর। আচ্ছা, এবার আমরা কি করছি দেখো জিরোর পরে দেখো এখানে আমরা কত রয়েছে একুশ ষোলো, আচ্ছা জিরোর পরে কত রয়েছে একুশ ষোলো এগারো আর ছয়। তাহলে জিরোর পরে কি হচ্ছে, পরপর কি হচ্ছে ধাপটা নামতে থাকছে, তো পরপর কি হচ্ছে মাইনাস হতে থাকছে। তাহলে এখানে আমরা লিখবো মাইনাস ওয়ান। যেহেতু দেখো উপরেরগুলো তোমরা দেখো একত্রিশ ছত্রিশ একচল্লিশ ছেচল্লিশ একান্ন, উপরেরগুলো যেহেতু নিচের থেকে বেশি তাই নিচেরগুলো আমরা কি লিখবো মাইনাস এক, ঠিক আছে, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার। আচ্ছা উপরেরগুলো কি লিখবো, ঠিক এখান থেকে আমরা লিখবো মাইনাস এক, এই সরি প্লাস এক, মাইনাস নয় প্লাস প্লাস, কারণ এটা বড় সংখ্যা এটা ছোট সংখ্যা, প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন আর প্লাস চার, আর এখানে কত হচ্ছে প্লাস পাঁচ। তাহলে দেখো উপরে আমরা প্লাস পাঁচটা লিখলাম আর নিচে হচ্ছে মাইনাস চার পর্যন্ত আমরা লিখেছি। তো এটা আমাদের কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের বিচ্যুতি। আমরা ঠিক এইভাবে বের করব। ওকে, আচ্ছা তোমাদের এবার মনে হতে পারে এখানে প্লাস কেন লিখলাম, এখানে মাইনাস কেন আমি লিখলাম। তো দেখো এখানে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা এইখানের থেকে বড়, তাই তো? তো দেখো এখানের এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাটা এখানের থেকে বড়, তাই আমি এখানের যে সংখ্যাগুলো এগুলো মাইনাস দিয়েছি এবং উপরের যে সংখ্যাগুলো এগুলো আমি প্লাস দিয়েছি। ঘটনাচক্রে তোমাদের জন্য তোমাদের যদি এই উপরের সংখ্যাগুলো নিচে হয়, মানে আগে উপরে ছোট তারপর নিচে বড় হয়, তোমরা কিন্তু কি করবে, তখন তোমরা করবে মাইনাসটাকে করে দেবে প্লাস এবং প্লাসটাকে করে দেবে মাইনাস, মানে যখনই যেটা কম হবে সেটা মাইনাস হয়ে যাবে। ওকে, আচ্ছা এতদূর পর্যন্ত মোটামুটি বোঝা গেল। এবার আমরা জানবো আমাদের সর্বশেষ যে চার্টের মধ্যে বা লিস্টের মধ্যে পড়ছে সেটা কি। সেটা বলছে দেখো এফ, এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি এবং বিচ্যুতি, এদের যে মানে এখানে অবস্থানটা সেটা হচ্ছে ইনটু, এখানে একটা ইনটু হয়ে তবে এরা অবস্থান করছে। ওকে, তাহলে এদের যদি ইনটু বলার যদি তাহলে দেখো এদের যদি আমরা ইনটু বা এদের যদি আমরা গুণফল করি তাহলে কি হবে। তো দেখো এখানে কত রয়েছে এক্স, এখানে কত রয়েছে এফ। তাহলে দেখো ওখানে ওরা কি অবস্থায় বসে আছে, ওরা ইনটু অবস্থায় বসে আছে। তাহলে সেই অনুযায়ী আমরা কি করব, সংখ্যাটা বসাবো। তাহলে কি বসাচ্ছি দেখো, তাহলে এখানে কি রয়েছে এফ এর জায়গায় ওয়ান আর এখানে কত রয়েছে ফাইভ। তাহলে এটাকে এই একটাকে আর এই পাঁচটাকে আমরা কি করব, গুণ করে দেব। কি করব, গুণ করে দেব। তাহলে পাঁচ একে কত হচ্ছে পাঁচ, কত হচ্ছে পাঁচ, তাই তো? আচ্ছা পাঁচ তিনে এই সরি তিন চারে কত হচ্ছে বারো, তাই তো? তিন চারে বারো। আচ্ছা চার তিনে কত হচ্ছে বারো। আচ্ছা পাঁচ দুয়ে কত হচ্ছে দশ, এটা সোজা সোজা বসছে না। আচ্ছা সাত একে কত হচ্ছে সাত, এবার জিরো, তাই তো জিরো যেখানে বসে গেল। আচ্ছা আট একে কত হচ্ছে আট, আচ্ছা আট একে আট হচ্ছে, আর এখানে কত রয়েছে পাঁচ দুয়ে কত হচ্ছে দশ। আচ্ছা চার চার আর এখানে তিন রয়েছে, চার তিনে কত হচ্ছে বারো। আচ্ছা এখানে চার একে কত হচ্ছে চার একে চার। তো এবার আমরা পেয়ে গেছি, এখানে কি পেয়েছি, এখানে আমরা ফ্রিকোয়েন্সি অ্যান্ড বিচ্যুত এই যে দুটোর পরিসীমা, এই যে দুটোর গুণফল, এটা আমরা এখানে সেটাই পেয়েছি। আচ্ছা এবার আমি তোমাদের একটা কথা বলি, এখানে আমরা এই যে দুটো মানে ইয়ে পেলাম, মানে ঘর পেলাম, সেক্ষেত্রে এখানে আমরা কি বসিয়েছিলাম প্লাস প্লাস, এখানে আমরা মাইনাস বসিয়েছিলাম, তাই তো? তাহলে এখানে যতগুলো মাইনাস আছে আমরা মাইনাস দিয়ে দেবো। দেখো এখানে আমাদের কিছু নেই মানে প্লাস আছে, মনে মনে ধরে নিয়েছি। এটা হচ্ছে ওই ঘরে আমরা আস্তে আস্তে লিখে দেবো, আমি ঘরটা ছোট বলে আমি লিখতে পারছি না। ওকে, আচ্ছা, এবার কি করবে, এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা সংখ্যা রয়েছে, এই পাঁচটা সংখ্যাকে যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো যদি আমরা পাঁচটা সংখ্যাকে যোগ করি কত পাবো? আচ্ছা, তাহলে যদি আমরা টোটাল এটাকে যোগ করি তাহলে আমরা যোগ কত পাবো? কত পাবো আমরা এখানে যোগ? যোগ পাবো আমরা ছেচল্লিশ। কত পাচ্ছি? ছেচল্লিশ। ওকে, তো তোমরা এটা তোমরা যোগ করে দেখতে পারো, এটা ছেচল্লিশে উত্তর আসবে। আচ্ছা, এবার যদি আমরা এটাকে যোগ করি, একটা দুটো তিনটে চারটে, এই যে চারটে সংখ্যা রয়েছে, এই চারটে সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? তো চারটে সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাবো? কত পাবো এখানে আমরা চৌত্রিশ। কত পাবো আমরা? চৌত্রিশ। তাহলে দেখো এখানে আমরা ছ কত পেয়েছি? এখানে আমরা ছেচল্লিশ পেয়েছি, এখানে আমরা চৌ কী বলে এটাকে চৌত্রিশ। তাহলে ছেচল্লিশ প্লাস আর চৌত্রিশ মাইনাস। এবার আমরা কি করব? এই দুটোকে মাইনাস করব। কত কি করব? ছেচল্লিশ থেকে আমরা কি বাদ দেবো? চৌত্রিশ বাদ দেবো। কত বাদ দেবো? ছেচল্লিশ থেকে চৌত্রিশ, বারো পাচ্ছি। তাহলে দেখো এখানে যে উত্তরটা আসছে সেটা হচ্ছে বারো, যেটা আমি এখানে আগেই লিখে রেখেছি। এটাকে আর এর নামটা আমি মনে নেই, ঠিক আছে, তো এটাকে আমি উল্টা ডাব্লু বলি, আর এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে এক্স। আচ্ছা, এখানে একটা কমা হবে, এই কমাটা না হলে কিন্তু পরীক্ষায় উত্তর দেওয়া যাবে না। আচ্ছা, এবার এখানে যে এন, এন সমান কত? এবার এখান থেকে এতটা যে এই টোটাল যে সংখ্যাগুলো রয়েছে এটাকে আমরা কি করব? যোগ করে দেব। তাহলে এটাকে যদি আমরা যোগ করি টোটাল কত পাচ্ছি আমরা? পঞ্চাশ পাচ্ছি। কত পাচ্ছি? পঞ্চাশ। তাহলে আমরা এখানে এন সমান এর যে পুরো নাম্বারটা সমান এখানে আমরা কত পেয়েছি? পঞ্চাশ পেয়েছি। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি আমাদের মেন অঙ্কে। এতক্ষণ আমি কি করলাম? এতক্ষণ আমি এই চার্ট বা লিস্টটাকে সাজালাম। এটা কিন্তু তোমাদের করতেই হবে, কারণ এই লিস্ট বা চার্ট ছাড়া তুমি কিন্তু অঙ্কটা করতে পারবে না। আর আমার মনে হয় না এটা অনেক কঠিন কোনো ব্যাপার, তোমরা যদি দু একবার বাড়িতে প্র্যাকটিস করো তোমরা কিন্তু খুব ইজিলি এটা করতে পারবে। ওকে, আচ্ছা এবার চলো আমরা মেন অঙ্কেতে প্রবেশ করি। তো এখানে আমাদের কি বলেছে? আমাদের লাগবে গড়, এর গড় কত? তাহলে প্রথমে আমাদের কি, তাহলে দেখো তো গড়ের অঙ্ক করতে গেলে আমাদের যেটা জানতে হবে গড়ের সূত্র জানতে হবে। কি জানতে হবে? মানে গড় যদি বের করতে বলে গড়ের একটা সূত্র রয়েছে। কি সূত্র? এই যে একটা সূত্র দেখো, এই সূত্রটা তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, তোমাদের বইয়ে অবশ্য দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এই সূত্রটা মুখস্থ করে যাবে, কারণ এই সূত্র তুমি যদি না জানো সেক্ষেত্রে কিন্তু তুমি ম্যাথ করতে পারবে না। তাই তোমার এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে নেওয়া উচিত। ওকে, তো চলো এবার আমরা যদি এই সূত্র অনুযায়ী ফেলি আমাদের ম্যাথ একেবারে রেডি। ওকে, আচ্ছা প্রথমে আমরা কি দেখেছি? এ আর এম। তো এ আর এম আমরা সমান কত পেয়েছি? বারো, তাই তো? তাহলে আমরা এখানে আমরা বারো বসিয়ে দেব। ওকে, আচ্ছা প্লাস এখানে কি পেয়েছি? এখানে এটাকে আমি উল্টো এক্স বল উল্টো ডাব্লু বলছি। তো এই যে ডাব্লু উল্টো ডাব্লু রয়েছে এফ আর এক্স, এটাকে যদি আমরা এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, এন সমান আমরা কত পেয়েছি? পঞ্চাশ। তো এখানে এন সমান রয়েছে পঞ্চাশ এবং ইন্টু এখানে I, I সমান আমরা কত পাবো? আই কোনটাকে বোঝানো হয়েছে? দেখো I basically এইটাকে বোঝানো হয়েছে, কতটাকে? এইটাকে, মানে এর থেকে এর যে ব্যবধান, কতর ব্যবধান? এটা হচ্ছে পাঁচের, তাই তো? সেই পাঁচটাকে এখানে বোঝানো হয়েছে। তাহলে এটা এখানে, তাহলে এখানে কত বসবে? এখানে বসবে পাঁচ। ওকে, আচ্ছা এবার কাটাকুটি করে দিলেই আমাদের উত্তর হয়ে যাবে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা এখানে পাঁচকে দশ দিয়ে কাটবো এবং এইভাবে লিখে দিলাম, পাঁচকে আমরা দশ দিয়ে কেটে দিলাম। এবার কি পেলাম আমরা? যেটা পেয়েছি সেটা হচ্ছে বারো ইন্টু টুয়েলভ বাই টেন, তাই তো? আচ্ছা, এবার এটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত পাবো? আমাদের ক্যালকুলেটর ইউজ করতে হবে। তো তোমাদের পরীক্ষায় যেহেতু ক্যালকুলেটর অ্যালাউ আছে, তো তোমরা এটা ক্যালকুলেটরে করে নেবে। তো দেখো এখানে যদি দশ, দশ বাই বারো সেটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি? পয়েন্ট, সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওয়ান পয়েন্ট টু। আচ্ছা, এবার যদি আমরা এই ওয়ান পয়েন্ট টুটাকে যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? তাহলে যদি বারো আর ওয়ান পয়েন্ট টু যোগ করি তাহলে কত পাচ্ছি? তেরো পয়েন্ট টু। তো এই হয়ে যাচ্ছে আমাদের গড়ের উত্তর। তাহলে বোঝা গেল কতটা ইজি ব্যাপার, খুবই ইজি একটা ম্যাথ। এটা কিন্তু খুবই ইজি একটা ম্যাথ। গড় সব থেকে সহজ উপায় আমরা বের করতে পারি যদি আমরা এই যে সূত্রটা মুখস্থ রাখি। তো ফার্স্ট অফ অল তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই চ্যাপ্টারটা, মানে এই যে চার্টটা, এই চার্টটা তোমাকে অনেক বেশি, এই চার্টটা তোমাকে বাড়িতে দু থেকে তিনবার প্র্যাকটিস করতে হবে। তুমি যদি প্র্যাকটিস করো খুব ইজিলি এই চার্টটা তুলতে পারবে এবং এই চার্টটা করলেই কিন্তু তুমি এই অঙ্কটা শুধু জাস্ট ভাঁজে ভাঁজে ফেলে তুমি সেই সমানে সমানে ফেলে উত্তরগুলো রেডি করে নিতে পারবে। আর যদি এইরকম কাটাকুটি আসে সেক্ষেত্রে তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে হবে। ক্যালকুলেটর দিয়ে তুমি খুব ইজিলি এইটার কিন্তু উত্তর করে দিতে পারবে। ওকে, আচ্ছা, তো আমি ঠিক যেভাবে দেখালাম সেইভাবে তোমাদের আরও যে বইয়ে অনেক কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে বা তোমাদের যে টেস্ট পেপারে কোয়েশ্চেন দেওয়া রয়েছে সেখানে তোমরা বেশি বেশি করে সেগুলো প্র্যাকটিস করো। তোমাদের দেখবে টেস্ট পেপারে বা তোমরা যদি টার্গেট বইয়ে দেখো সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই গড়ের কথা বেশি আলোচনা করা হয়েছে বা বেশি পয়েন্ট, মানে এই গড় থেকে প্রশ্নের কথা বেশি কিন্তু আলোচনা করা হয়েছে। তাই আমি আজকে গড় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি মিডিয়াম এবং আরও যে একটা রয়েছে মোড, এটাকে নিয়ে আলোচনা করব। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।